নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সকলেই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা এখন 10টা 10:30 বাজে। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। আর তোমাদের দাদাভাইকে বারন করা সত্ত্বেও আজকে ব্যাগপত্র নিয়ে যাচ্ছে। বারবার বললাম, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি আজকে। একদম ঘুম থেকে যখন উঠেছি আমরা তখন কটা বাজে গো? 7:30 মতো বাজে। আর তখন থেকেই দেখতে পাচ্ছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আজকে মাম্মামেরও স্কুল ছুটি, মাম্মাম যেতে পারেনি। তবে সে নিয়ে আরেকটাও কাণ্ড হয়েছে, তোমাদের বলছি। আর এদিকে তোমাদের দাদাভাই বারণ করছি যে যেও না এত বৃষ্টির মধ্যে, না সে ব্যাগপত্র নিয়ে এখন বেরোচ্ছে। এই যে তাকে বলছি বৃষ্টিতে আজকে যেও না, দোকান বন্ধ করেছে। ওই যে মিতু আবার ডাকলো, মিতুও বারণ করছে তোমায়, দেখেছো?
না, দরকার আছে, এখন যেতে হবে, কাজ আছে।
বৃষ্টিতে ভিজে যাবে, ছাতা নাও।
আমার ছাতা দাও।
ওই যে ওপাশে ছাতা আছে, ছাতা নিয়ে এসো। বলছি যেও না, এরপরে যদি বৃষ্টিতে ভিজে চুপু চুপু হয়ে আসবে তখন কিছু বলবে না।
না, প্রয়োজন আছে, আসছি।
হ্যাঁ যাও, আর কি করবো, বৃষ্টিতে ভিজে আসবে তখন ভালো হবে, ঠান্ডা লাগবে, হাঁচি করবে। আর এই যে মিতুরানি আজকে খাঁচায় এখানে বন্ধ করে রেখেছি, ওকে আজকে সকাল থেকে ছাড়া হয়নি, একটু পরে ছাড়বো। চিৎকার করছিল। ওকে ওই যে খুলছে দেখেছো, ও সব খোলার জায়গা জানে, ওইখান থেকে দরজা খোলার জায়গা আছে, ও জানে, সেটাই খুটু খুটু করছে, ওকে ছাড়া হয়নি বলে। আর এই যে আজকে বাইরের অবস্থা দেখো, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এক ফোঁটাও বৃষ্টি আজকে থামেনি একবারের জন্য। আর কার বাইক পেয়েছে তার বাইক উঠে পড়েছে তোমাদের দাদা ভাই। ওই যে চেনাশোনা কারো বাইক পেয়েছে, সে হয়তো যাবে স্টেশনে থেকে চলে যাচ্ছে। আর এই হচ্ছে আজকে অবস্থা, যে সারাদিন বৃষ্টি হবে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। তা আজ একটা বাজে জিনিস হয়েছে, যেটা আমি না বুঝেই স্কুলের আন্টিকে ফোন করে দিয়েছি। মানে আজকে মাম্মামের বাংলা প্রজেক্ট জমা দেওয়ার দিন ছিল, আর আজকে সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্যে মানে মাম্মাম আজকে স্কুলে যেতে পারেনি। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে তুমি যখন মার্কেটে যাবেই ভাবছো, তাহলে মাম্মামের প্রজেক্টটা নিয়ে যেও, নিয়ে গিয়ে জমা দিয়ে দিও। তো তোমাদের দাদা বললো ঠিক আছে। তো তার আগে আমি বললাম না তাহলে একবার ম্যামকে ফোনই করে নিই, ফোন করে জিজ্ঞেস করে নিই। তো ম্যামকে ফোন করতেই ম্যাম বললো যে আজকে তো স্কুল ছুটি, আমি তো অনেক সকালেই মেসেজ করে দিয়েছি, এত বাজে ওয়েদার আজকে, ওই জন্য মেসেজ করে দিয়েছি। আমি তো হোয়াটসঅ্যাপ খুলিনি সকাল থেকে, আর সকাল থেকে দেখা হয়নি, এবার ফোন করেও আমি বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। তো ম্যামকে বললাম তাহলে কালকে, বলছি না কাল থেকে তো স্টাডি লিভ পড়ে যাবে, ওদের সামনে পরীক্ষা আছে 15 তারিখ থেকে না মা, 15 তারিখ থেকে পরীক্ষা আছে, তো কাল থেকে হয়তো ছুটি পড়ে যাবে, সেটা আমি পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। কিন্তু আজকে ছুটি ছিল। কী অবস্থা, আমি ফোন করেও বোকা হয়ে গেছি, বললাম সরি সরি ম্যাম, আমি হোয়াটসঅ্যাপ দেখতে পাইনি। তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে সকালবেলা। আর মাম্মামও তো মানে স্কুলে যেতে পারেনি বলে টেনশান করছিলো যে বাংলা প্রজেক্ট জমা দেওয়া যাবে না, ম্যাম যদি পরে না নেয়। তো এরকম অবস্থা হয়েছে, মানে ফোন করেও আমি বোকা হয়ে গেছি। হোয়াটসঅ্যাপ আমি খুলিনি সকাল থেকে, ম্যাম যে মেসেজ পাঠিয়েছে 7টার সময় পাঠিয়েছে, তাও আমি দেখিনি। কী অবস্থা, কেমন হয়েছে, ইস, আমি ফোন করে পুরো বোকা হয়ে গেছি। এই বাবা কী অবস্থা, আমি ফোন মানে হোয়াটসঅ্যাপও খুলিনি আজকে। তো আজকে সকাল থেকে ভাবলাম কি রান্না করব, তারপরে ভাবলাম না আজকে খিচুড়ি রান্না করব। এখন তো ওয়েদারটা হচ্ছে বৃষ্টির ওয়েদার, এবার বৃষ্টির ওয়েদারে একদিনও খিচুড়ি খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে খিচুড়ি করি। তা খিচুড়ি করব, আর তার সাথে করব হচ্ছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ আছে, কয়েকদিন আগে তোমাদের দাদাভাই এনেছিল, 4-5 দিন আগে, তো তখন রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করব। ইলিশ মাছ ভাজা করব আর খিচুড়ি রান্না করব। তো এইদিকে আমি এই যে ডাল চাল সব ভিজিয়ে রেখেছিলাম, এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে হচ্ছে ছোলার ডাল আর মটর ডাল আর এটা মুসুর ডাল। তো তিন রকম ডাল দিয়েই আজকে খিচুড়ি রান্না করব। আর এখানে আছে বাঁধাকপি, আলু আর কুমড়ো, এগুলো খিচুড়িতে দেবো। খিচুড়িতে সবজি দিলে বেশ ভালো লাগে। আজকে আর কিছু সবজি নেই, তো এই সবজি দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তো গরম জল বসিয়ে দিয়েছি, রান্না শুরু করে দেব। আর খিচুড়ি রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। আমি সেদ্ধ করতে দিয়ে বাকি কাজগুলো করে নেবো। আর এদিকে ডালগুলো ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তা আজকে তিন রকম ডাল দিয়ে করব। অনেক রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে না বেশ ভালো লাগে। আমার মাও দেখতাম আগে এই বর্ষার দিনে খিচুড়ি রান্না করতো, বেশ 2-3 রকম ডাল দিত, মানে ঘরে থাকলে বা দোকান থেকেও আনাতো, মটর ডাল, মুসুর ডাল, সব রকম ডাল দিয়ে খিচুড়ি বানাতো, খেতে বেশ ভালো লাগে। আর তখন তো আমাদের বাড়িতে অনেক রকম সবজিও চাষ হতো, মানে বাড়িতে যেমন সবজি হতো, তো বেগুন, তাতে কুমড়ো, কুমড়োর ডাঁটা, অনেক কিছু দিয়ে তবে খিচুড়ি রান্না করতো, বেশ ভালো লাগতো খেতে। তা আজকে তো আমার কাছে কিছুই নেই, শুধু কুমড়ো, বাঁধাকপি আর আলু আছে দেবার মতো সবজি, তো ওই দিয়েই রান্না করবো আজকে খিচুড়ি।
তো এদিকে কড়া বসিয়ে আমি আগে আলুটা বেশ ভেজে নেব। আজকে না একটু অন্যরকমভাবে খিচুড়িটা রান্না করব। ওইদিকে তো আমি ডাল চাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এক এক করে ডাল আগে দিয়ে দিয়েছি, তারপরে চাল দিয়েছি। আর এইদিকে আলুটা ভেজে আমি এখানে কড়াইতে তেল দিয়ে একেবারে সবজিগুলো কষিয়ে নেব, মানে মশলা দিয়ে। তো এখানে দিয়েছি আমি শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা, আর একটু গরম মশলা ফোড়ন দেবো। দিয়েছি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এগুলো ভালো করে একটু ফোড়ন হয়ে গেলে একটু জিরে ফোড়ন দেবো।
তো ফোড়ন দিয়ে একেবারে আজকে অন্যরকমভাবে একটু করার চেষ্টা করছি, একেবারে যাতে হয়ে যায়। আর এইদিকে আমি রান্না করছি, আর মিতুরানি আসবে না তা তো হয় না, আমার সাথে সাথে ওকে রান্নাঘরে সব দেখতে হবে। তো এইদিকে এই দেখো আমি এখন কষিয়ে নিয়েছি আলু, কুমড়ো আর বাঁধাকপি দিয়ে একেবারে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে একেবারে ওই সেদ্ধ করছি ডাল চাল, তাতেই আমি দিয়ে দেবো, মানে একেবারে ফোড়ন দিয়ে সব হয়ে যাবে। এইখানে সেদ্ধও হয়ে গেছে চাল ডাল, এতে অল্প বাঁধাকপি আমি সেদ্ধ করে নিয়েছি, আর কিছুটা বাঁধাকপি আমি এই যে তরকারির মতো কষিয়ে নিয়েছি।
কি হয়েছে?
এবারে এই পুরোটাই আমি খিচুড়িতে ঢেলে দেবো।
মিতুর কান্না দেখবে, মিতু কোথায় বসে আছে?
তো সবজি মশলা কষিয়ে আমি একেবারে এবার ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, তাই খিচুড়ির মধ্যেই দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেবো, তাহলে বেশ ভালো হবে। আর এরকমভাবে খিচুড়ি আমি প্রথমেই রান্না করলাম, হয়তো খুব ভালো হবে খেতে, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
তো এই যে দুপুরবেলার আমাদের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। কেমন হয়েছে মাম্মাম?
খুব ভালো হয়েছে।
এখনও খেতে পারেনি মাম্মাম, তাই তো। কিন্তু জিনিসটা কেমন, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা?
খুব সুন্দর দেখতে।
আর ইলিশ মাছটাও কিন্তু আজকে খুব ভালো, এর আগের দিন এনেছিল বাবা, খুব টেস্টি টেস্টি, গন্ধ বেরিয়েছে খুব সুন্দর।
হুম। আগের বার ভালো খেতে হয়েছে।
আর এদিকে মিতুরানি কী করছে দেখো, ও সাথে সাথে সব জায়গা থাকবে, তাই তো, দুষ্টু বাচ্চা। চলো আস্তে আস্তে খাও। হ্যাঁ,
হুম।
মিতুর বাবা এসেছে, মিতু মিতু ওই যে মিতুর বাবা এসেছে, ওই যে নিচে দেখো, ওই যে ওই যে
মিতু কোথায় মিতু? ও মিতু চলে এসো, আসো।
মিতুর বাবা এসেছে।
বাবা মিতু, সোনা মিতু।
ওইদিকে বৃষ্টি হয়েছে?
না, বৃষ্টি তো সব জায়গায় হচ্ছে, কোনো জায়গায় বাদ নেই।
এখন কি কম?
এখন এই যেমন রেখেছি তেমনই, ওখানে চারিদিকে
এইদিকেও কম, বাইরে মানে পড়ছে না, না আর এখন
এখন হালকা হালকা।
হালকা হালকা।
ও ছোটা পড়ছে একটু নামো দেখি।
শিয়ালদাতেও হালকা হালকা, কিন্তু ওইদিকে তো চারদিকে একদম কাদা প্যাচ প্যাচ করছিল মনে হয়।
মাথা
বারণ করলাম বৃষ্টিতে যেও না, বৃষ্টিতে যেও না।
কিন্তু মালটা এসে গেল তো, আমার দরকার ছিল, সেগুলো তো হয়ে গেল, মিটে গেল। বলো ঠিক তো, বলো
হ্যাঁ, সে বসে আছে, স্নান করেনি আজকে তোমার মিতু, হয়তো ঠান্ডা লাগছে ওই জন্য স্নান করেনি।
কেন? চলো স্নান করবো, চলো আমার সঙ্গে স্নান করতে হবে, চলো তোমার দুজনে মিলে স্নান করবো।
হ্যাঁ, বিকেলবেলা স্নান করো, তাতে স্নান করো নাও, খাওয়া দাওয়া। আজকে কি রান্না করেছি বলো তো?
কি
আজকে হয়েছে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।
ও খুবই সুন্দর আছে।
এই ইলিশ মাছ ফ্রিজে ছিল, আমার খেয়াল নেই, হঠাৎ মনে পড়েছে, তারপর ইলিশ মাছ ভাজা করে নিলাম।
ও আচ্ছা আচ্ছা, আগের দিন ইলিশ মাছটা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ফ্রিজে ছিল। চলো স্নান করো না, খেতে খেতে না মিতু।
হুম।
তো বিকেলবেলায় আমার এই যে বাজার চলে এসছে, সবার আগে হচ্ছে পাখির ঝুড়ি ভাজা। এই যে একটাই প্যাকেট ছিল, হাফ শেষ হয়ে গেছে তো আজকে। আমি যেখানে ইনি যেখানে, সব জায়গায় থাকতে হবে ওনাকে তদারকি করার জন্য। আর এখানে আজকে আমাদের বাজার এসছে পাস্তা,
শসা, ক্যাপসিকাম, গাজর, এখানে আছে কি টমেটো না?
হুম।
টমেটো আছে, এখানে আছে বেগুন, আর আছে পেঁয়াজ আর আদা। তো এখানে মুদিখানা আছে, মুদিখানা অনেক কিছু আছে আজকে। এখানে আছে মটর কড়াই ঘুগনির জন্য, আছে এখানে জিরে, গোটা জিরে, আর আছে সয়াবিনের প্যাকেট, এখানে টমেটো সস, এই যে টমেটো সস। মিতু কি লাগবে? এখানে আছে সয়াবিনের প্যাকেট, নিউট্রেলা। আচ্ছা, এখানে কি আছে? ও ছাতু, এগুলো মিতুর ছাতু আর মিতুর বাবার ছাতু। এই যে গণেশ ছাতু দু প্যাকেট। ব্যাস, এই বাজার এসে গেছে। আর এইদিকে আছে, ব্যাগে আছে পুরো তোমাদের মানে আমাদের দোকানের জিনিসপত্র, অনেক কিছু আছে এখানে, ওটা আর খুলে দেখালাম না। ব্যাস, আমাদের বাজারপত্র চলে এসছে। বেগুন কত করে নিয়েছে গো?
বেগুন 60 টাকা।
এই বেগুনটা ওই ছোটো বেগুন যেগুলো হয় লম্বা মতো, ওই বেগুন 60 টাকা করে নিয়েছে। এই বেগুনের দামই মনে হয় কম, তাছাড়া হয়তো সব বেশি বেশি দাম। এখন তো আমাদের এখানে 150 টাকা কিলো। আর মিতু সব কিছু খুঁটু খুঁটু করে দেখার ইচ্ছে হয়েছে, তাই তো?
তো বন্ধুরা, এখন বিকেল 4:30 বাজে। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর হয়েছে, মানে বৃষ্টি আর পড়ছে না, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে না, বেশ ভালো ওয়েদার এখন, ভালো লাগছে। সারাক্ষণ বৃষ্টি হলে না ভালো লাগে না। সেই তোমাদের বলছি কয়েকটা ভিডিওতেই যে অনেক দিন ধরে শুরু হয়েছে, এবার মনে হয় সেই আষাঢ় মাসের শুরু থেকে শুরু হয়েছে, এখনও বৃষ্টি কমছে না, মানে পার ডে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, এখন ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।